RMM টিভিতে স্বাগতম। মোহাম্মদ রফিক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কিংবদন্তি স্পিনার। বাংলাদেশ ক্রিকেটের জার্সিতে অনেক ইতিহাস লেখা আছে তার নামে। দলের প্রয়োজনে কখনো ব্যাট করেছেন ওপেনিংয়ে, আবার কখনো ব্যাট করেছেন এগারো নম্বর ব্যাটসম্যান হিসেবে। তিনিই দেশের প্রথম ক্রিকেটার যিনি টেস্ট এবং ওয়ানডে ক্রিকেটে এক হাজার রান এবং একশো উইকেট নিয়েছেন। ছেলেবেলায় থেকে সংগ্রাম করে বেড়ে ওঠা রফিকের ক্রিকেট ক্যারিয়ার শুরু বাংলাদেশ স্পোর্টিংয়ে উনিশশো পঁচাশি সালে একজন বাঁহাতি পেসার হিসেবে। অষ্টআশিতে যোগ দিলেন বাংলাদেশ বিমানে, কিন্তু পেসার হলেও বলকে টার্ন করানোর এক সহজাত প্রতিভা তার মাঝে ছিল। যেই প্রতিভা দেখে তার তৎকালীন সতীর্থ ওয়াসিম হায়দার তাকে পরামর্শ দেন স্পিন করার, আর তখনই পাল্টে যায় রফিকের খেলার ধরন, হয়ে যান পুরোদস্তুর স্পিনার। উনিশশো পঁচানব্বই সালে ভারতের বিপক্ষে ওয়ানডে ক্রিকেট দিয়ে অভিষেক হয় এই কিংবদন্তির। তাছাড়া উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জেতার পেছনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। প্রধানমন্ত্রীর দেওয়া গাড়ি বাড়ি বিক্রি করে গরিবদের অর্থদান করলেন রফিক। দু হাজার সাত সালের ক্রিকেট থেকে বিদায় জানানো এই স্পিনার এখন অবহেলার শিকার। বর্তমানে তিনি কক্সবাজারে মাস্টার ক্রিকেট কার্নিভালে খেলছেন। তবে বিবিসির অবহেলার শিকার হলেও নিজের থেকে ক্রিকেট একাডেমি গড়ার ইচ্ছা তার। তাছাড়া বোর্ড যদি সুযোগ দেয় তাহলে জাতীয় দলের স্পিন কোচ হতে চান তিনি। বোর্ড থেকে অবহেলার শিকার মোহাম্মদ রফিক সাক্ষাৎকারে বলেন, আমি সবসময় রাজি। আমাকে বোর্ড যখন যে লোক দিয়েই ফোন দেয় আমি কিন্তু এসে হাজির হই। আমি সবসময় বোর্ডের ডাকের অপেক্ষায় বসে থাকি। শেষ দু হাজার ষোলো সালে এইচপি দলের সাথে কাজ করেছেন তিনি। এখন বাংলাদেশ দলে নেই কোনো স্পিন কোচ। দেশের মধ্যে এমন একজন স্পিনার থাকতেও বিসিবি চায় বিদেশি কোচ। তারপর রফিক আশায় থাকে বিসিবির একটি ফোনের জন্য। ওরা আমাকে ডাকে না, দশ পনেরো দিনের জন্য কাজ করি, এরপর আর আমার খোঁজ নেয় না। আমি সবসময় বলেছি আমি অবসরের পর বিসিবির সাথে কাজ করতে চাই। আমি তাদেরকে বলেছি আমাকে একটা একাডেমি বা মাঠ দেন, আমি কাজ করি। এটা আমি আগে থেকেই বলছি, কিন্তু সত্য কথা বলতে তারা আমার কোনো কথাতেই সাড়া দেয় না। আমি যতটুকু শিখেছি ততটুকু যদি কাউকে শেখাতে পারি তাহলেই আমার শান্তি। ক্রিকেট অঙ্গনের নানা অজানা জানতে সাবস্ক্রাইব করুন এবং আরএমএম টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।